ভগবান শিবের বাহক নন্দী মহারাজ কিভাবে জন্মগ্রহণ করেছিলেন জানেন কি? একসময় হিমালয়ের পাদদেশে বাস করতেন শিলাদ মুনি নামে এক ঋষি, যিনি ছিলেন মহাদেবের পরম ভক্ত। একদিন তিনি মহাদেবের কাছ থেকে একটা পুত্র বর চাইলেন, এমন এক পুত্র যে হবে পূর্ণজ্ঞানী, অমর এবং শিবভক্ত। শিলাদ মুনির তপস্যায় খুশি হয়ে মহাদেব তার ইচ্ছা পূর্ণ করলেন। এরপর এক পুত্রের আবির্ভাব ঘটল শিলাদ মুনির আশ্রমে। শিলাদ মুনি সেই পুত্রের নাম রাখলেন নন্দী। নন্দী ছোটবেলা থেকে শিব ঠাকুরের তপস্যায় মগ্ন থাকত। একদিন মহাদেব তার সামনে আবির্ভূত হয়ে বললেন, নন্দী, তোমাকে আমার বাহন হিসেবে গ্রহণ করলাম। এরপর মহাদেব আশীর্বাদ দিয়ে নন্দীকে পরিণত করলেন বিশাল এক সাদা ষাঁড়ে। তারপর থেকেই নন্দী পরিণত হয় শিব ঠাকুরের বাহক, দ্বাররক্ষক এবং ভক্তদের অনুরোধ মহাদেবের কাছে পৌঁছে দেওয়ার প্রথম রাস্তায়। আপনিও যদি ভগবান শিবের ভক্ত হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।